আমরা সেই বিখ্যাত ভাবির বড়ার ওখান থেকে বিশটা বড়া অর্ডার দিয়ে আমরা পার্সেল করে বাসায় নিয়ে যাচ্ছি। তো এই যে আমাদের সেই পার্সেল করা বড়াগুলাও দিয়ে গেছে। তো এখন আমরা এগুলো নিয়ে বের হয়ে যাব। আর মাগরিবের আজানও তো দিয়ে দিছে। তো এই দেখো তোমাদেরকে দেখাই, দাঁড়া একটু কাত করে দেখাই দিই ভাবির বড়ার যে আর কি ইয়ে। ওই দেখো এখানে লেখা রয়েছে ভাবির বড়া ঘর। তো এটা ভাইরাল একটা দোকান। তো এটা কিন্তু অনেকটাই গ্রামের ভিতরে, অনেকটাই দূর আসতে হয়। তো কে কে আসতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন আমরা বের হয়ে যাচ্ছি এখানে। আর বাবু জিজ্ঞাসা করতেছে ওর পাপাকে যে আপনি কনে গেলেন। আর পানি খাওয়ার জন্য অনেকক্ষণ ধরেই করতেছে। এখানে পানিটা অতটা পাওয়া যায় না, আর যা পাওয়া যায় সেটা ভালো না, খেতে ঘৃণা লাগে। তো এখন আমরা বাজারের ভিতর যেয়ে খাবো। তো আল্লাহ হাফেজ।